সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, যদি কেউ আপনাকে হুমকি দেয় তাহলে আপনি কি করবেন? দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি আপনাকে হুমকি দেয়, অর্থাৎ মেরে ফেলবো, পা ভেঙে ফেলবো, এই ধরনের যদি কখনো কোনো ধরনের হুমকি দেয়, তাহলে আপনি প্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনি প্রথমেই আপনার এলাকার যে গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, মানে মাতব্বর শ্রেণীর যারা আছেন, তাদেরকে আপনার বিষয়টা অবহিত করবেন, তাদের কাছে নালিশ করবেন। যদি তাদের মধ্যে কোনো মীমাংসা না হয়, তাদের মাধ্যমে যদি মীমাংসা না হয়, তাহলে আপনি সংশ্লিষ্ট থানা, অর্থাৎ আপনি যে থানায় বসবাস করেন সেই থানায় গিয়ে একটি জিডি এন্ট্রি করবেন। জিডি এন্ট্রি করার পর যদি আপনি পুলিশকে বলেন যে আপনি আসামিকে ধরেন না কেন, যার নামে জিডি করেছি তাকে ধরেন না কেন, তাহলে কি আসামিকে ওই পুলিশ ধরতে পারবে? সঙ্গে সঙ্গে কিন্তু আসামিকে পুলিশ ধরতে পারবে না। জিডি এন্ট্রি করার পর জিডি তদন্ত করে সংশ্লিষ্ট যে কোর্ট আছে, হুম ম্যাজিস্ট্রেট আছে, একটা থানার দায়িত্বে ম্যাজিস্ট্রেট থাকে, সেই ম্যাজিস্ট্রেটের কাছে এই জিডি পারমিশনের জন্য, অনুমোদনের জন্য পাঠাবেন। যদি ম্যাজিস্ট্রেট অনুমতি দেয় তাহলে এই জিডি আবার সাক্ষী মাধ্যমে তদন্ত করে, অন্ততপক্ষে তিনজন সাক্ষী প্রয়োজন পড়ে, সাক্ষীর মাধ্যমে তদন্ত করার পর আবার একটা রিপোর্ট, যে তদন্ত যে প্রতিবেদন ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাইলে ম্যাজিস্ট্রেট যেটাকে বলা হয় যে একটা নন জিআর মামলা করবে। তখন ম্যাজিস্ট্রেট উভয় ব্যক্তির কাছে, যে জিডি করবে তাকে এবং যার নামে জিডি করবে তাকে একটি সমন প্রদান করবে, মানে নোটিশ দিবে। নোটিশ দিবে যে একটা নির্ধারিত তারিখে আদালতে উপস্থিত হওয়ার জন্য। তো সেই দিন মানে যে ব্যক্তির নামে জিডি করা হবে সে যদি উপস্থিত হয় নিজে অথবা যদি আইনজীবীর মাধ্যমে সারেন্ডার করে, তাহলে ম্যাজিস্ট্রেট তার কাছ থেকে বিষয়টা শুনবে এবং তার যদি আত্মপক্ষ সমর্থন যদি সঠিকভাবে করতে পারে, যদি দেখে যে একটা মীমাংসা করা যায় তাহলে একটা মীমাংসা করে দিবেন। আর যদি দেখা যায় যে তার কোনো দোষ হয় সাক্ষ্য প্রমাণের মাধ্যমে, তাহলে তাকে শাস্তি প্রদান করবে। আর যদি দেখা যায় যে নোটিশ প্রদান করার পর ওই ব্যক্তি উপস্থিত না হয়, তাহলে আদালত তাকে অ্যারেস্ট করার জন্য ওয়ারেন্ট প্রদান করবে। তাহলে পুলিশ তাকে ধরে নিয়ে আদালতে সোপর্দ করবে এবং সাক্ষ্য প্রমাণে যদি প্রমাণিত হয় তাহলে তাকে দোষী সাব্যস্ত করবে। এটা দেখা যায় যে এক মাস, দুই মাস, ছয় মাস পর্যন্ত মনে করেন যে হয়তো দেখা যায় যে এটা আদালতের এখতিয়ার, এর উপরে ভিত্তি করে সাজা প্রদান করবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জানা মানে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর একটা বিষয় যেটা আমি বলবো যে আপনারা যে কোনো বিষয় যে কোনো ব্যক্তি হুট করেই হুমকি প্রদান করবেন না, রাগান্বিত হবেন না, কারণ এটার একটা সাইড এফেক্ট আছে। যেমন মনে করেন অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি হুমকি প্রদান করে সে ব্যক্তি হয়তো পরবর্তীতে এই কাজটা করেন না। দেখা যায় যে এক ব্যক্তি একজনকে বলল যে আমি তোর পা ভেঙে ফেলবো বা মেরে ফেলবো, আসলে মারবে না বা পা ভাঙবে না। তাহলে যে হুমকি প্রদান করার পর যে ব্যক্তি যদি মনে করেন যে একটা জিডি করে থাকে যে পা ভেঙে ফেলবে বলে আমাকে হুমকি দিয়েছে, তাহলে যে জিডিটা করা থাকে সেই জিডি এর পরিপ্রেক্ষিতে কিন্তু যদি দেখা যায় যে সে পা ভাঙে নাই, কিন্তু ওই ব্যক্তি কোনো দুর্ঘটনাক্রমে হয়তো কোনো রাস্তায় পড়ে গিয়ে দেখা যায় পা ভেঙে গিয়েছে, তাহলে কিন্তু সে যদি ইচ্ছা করে যে শত্রুতামূলকভাবে তাকে ফাঁসিয়ে দিতে পারে, যে তাকে জিডি মানে যে হুমকিটা দিয়েছিল তাকে। আর এটা করা অবশ্য একটা অনৈতিক কাজ, এটাও ঠিক হবে না, তবে এরকম অনেকে করে থাকে।
যাই হোক, কথা হচ্ছে সবসময় মাথা ঠান্ডা রাখবেন। আর যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে এলাকার যে গণ্যমান্য ব্যক্তি তাদেরকে অবহিত করবেন, তাদের মাধ্যমে একটা মীমাংসা করলেই কিন্তু ভালো হয়। আদালত কিন্তু সবসময় এলাকার যে সালিশ সেটাকে কিন্তু সবসময় একটা বিরাট একটা মূল্যায়ন করে থাকে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার এই আলোচনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।